হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল এমএসই ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা যারা আমার ফেসবুক পেজ বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর থেকে দেখছেন তাদেরকে জানাই ভালোবাসা অন্তর অন্তরস্থল থেকে। তো ভিউয়ার্স, আজকে আমি আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। আমাদের মুন্সিগঞ্জের একটি ট্রেডিশনাল ঘরের মধ্যে এটি একটি নান্দনিক ডিজাইন এবং খুবই সৌন্দর্য বৃদ্ধি করে এবং খুবই আকর্ষণীয় মডেলের একটি ঘর। যারা একটি আকর্ষণীয় মডেলের ঘর চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, তাদের জন্য আজকের এই শর্ট ভিডিও। তো ভিউয়ার্স, আমরা আজকে যে ঘরটি নিয়ে এসেছি এটা হচ্ছে একটি আয় পঁচিশে বন্দরের ঘর। লম্বায় আছে পঁচিশ ফিট আর পাশে আছে তেরো ফিট, বারান্দা আছে আট ফিট এবং সম্পূর্ণ কিন্তু দেশি কাঠের ঘর এটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের ঘর। এখানে খুব সুন্দর সিঁড়ি করা আছে। আমরা কিন্তু খোলা বারান্দার মধ্যে চলে আসলাম। খুবই সুন্দর ডিজাইনের ঘর। এই ঘর শুধু আপনারা আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ লৌহজং থানায় পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু এই ঘরগুলো নেই, আছে কিন্তু মডেল কিন্তু খুবই আপনার ওল্ড মডেলের। আর আমাদের এই মডেলের ঘর দেখতে যতটা সুন্দর ততটাই মোটামুটি আলহামদুলিল্লাহ টেকসই। আর যেহেতু এটি একটি দেশি কাঠের ঘর, তো সেক্ষেত্রে দামও কম হবে এবং আপনার মানেও মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। বাট লোহা কাঠ যতটা ভালো হবে অতটা ভালো হবে না। আমার ঘর দেখে আমি যে বলবো ওরকম না। যারা কিনবেন, যাদের বাজেট কম, যারা লোহা কাঠ ইউজ করতে পারছেন না, তারা অবশ্যই এই ঘরটা নিতে পারেন। আর অবশ্যই যখন আপনি লোহা কাঠের ঘর নেবেন না, তখন আপনি দেশি কাঠের মধ্যে ইউক্যালিপটাস যে কাঠ আছে সেটা চয়েস করবেন, যাতে করে আপনার ঘরটা মোটামুটি নিম্নত তিরিশ বছর আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া অন্য কাঠ ইউজ করলে কিন্তু আপনি অতটা ব্যবহার করতে পারবেন না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে খোলা বারান্দা আট ফিটের, খুবই প্রশস্ত একটি খোলা বারান্দা। আপনি খোলা বারান্দাভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি পাঁচ বছর দশ বছর পর এটাকে রুম বারান্দাও করতে পারবেন। এখানে দুইটা রুম করতে পারবেন। আর এটা হচ্ছে সামনের যে বেড়াটা, সেটা সামনের বেড়া। এটা সামনের বেড়ার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা, নকশা করা এবং জানালার মধ্যে খুব সুন্দর জানালার পালায় নকশা করা আছে। এটার মধ্যে যে প্লেন শিট আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে পঁয়ত্রিশ এমএম এর যে জাপানিজ স্ট্যান্ডার্ড প্লেন শিট সেটা। আর ঘরের মধ্যে আপনারা এখানে একটা বিশাল বড় ডাইনিং স্পেস পেয়ে যাবেন। পাশাপাশি সিঁড়ি বানানো আছে, সিঁড়ি এখনও দেইনি। আর এখান দিয়ে কিন্তু আপনারা একটা পার্টিশন পাবেন, যেটা একটা রুমকে সেপারেট করে। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। যেহেতু একটি পঁচিশা বন্দরের ঘর, মোটামুটি রুমগুলো বড় এবং এটার মধ্যে যাবতীয় যত কাঠ আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ, যেটাকে আমরা আকাশি কাঠ বলি, ইউক্যালিপটাস কাঠ। এটা হচ্ছে ইউক্যালিপটাস কাঠ। এবং এখানে